সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা আতিফা নার্সারির নিজস্ব আম বাগান থেকে সরাসরি দেশি এবং বিদেশি উন্নত জাতের আম গাছের মুকুল সহ আমরা মূলত মুকুল সহ ভিডিও করে দেখা দিচ্ছি আপনাদেরকে লাইভ করে, যে আমাদের নিজস্ব আম বাগান থেকে দেখেন প্রত্যেকটা গাছের প্রচুর মুকুল ধরে আছে অলরেডি, প্রচুর মুকুল, আর লিমিট ছাড়া মুকুল। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা এরকম মুকুল সহ গাছ চাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম মুকুল সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। তো দর্শক, যে দেশি এবং বিদেশি আমগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন, বিদেশি হচ্ছে যেমন চ্যাংমাই, কিং অফ চাকাপাত, ডগমাই সিমং, ব্ল্যাকস্টোন, রেড পালমার, এরপর হচ্ছে আপনি জাপানের মিয়াজাকি, এরকম বিদেশি আমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশের মধ্যে আপনারা উন্নত জাতের গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আতিফা নার্সারির যে নিজস্ব আম বাগান থেকে সরাসরি এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ একদম সীমিত দামে স্বল্প রেটে এই গাছগুলো আমরা মূলত ডেলিভারি করে থাকি। দর্শক, প্রত্যেকটা গাছে কিন্তু পুকুর প্রচুর মুকুলে চলে এসেছে প্রত্যেকটা গাছে। এই গাছগুলো কিন্তু ছাদ বাগানের জন্য, বাড়ির আশেপাশে লাগানোর জন্য, পুকুর পাড়ে লাগানোর জন্য, বাণিজ্যিকভাবে রোপণ করার জন্য আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে সীমিত রেটে, স্বল্প রেটে এই গাছগুলো আপনারা নিতে পারবেন, একদম পানির দামে, জলের দামে। একদম ঝোপালো বিগ সাইজের ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির গাছ, একদম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এইরকম মুকুল সহ ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি দেশি এবং বিদেশি গাছগুলি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। পরিশেষে দর্শক, যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই গাছগুলি, আমরা কথায় না কাজে বিশ্বাসী। আমরা অনেক প্রবাসী ভাইকে, আমাদের বেশিরভাগ ডেলিভারি আমরা প্রবাসী ভাইকে করি, কারণ প্রবাসী ভাইরা প্রচুর গাছ আমাদের কাছ থেকে নেয়। অনেক প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করছি ইনশাল্লাহ, কারণ আমাদের মধ্যে সততা, একদম স্বচ্ছভাবে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পেজে নতুন হয়ে থাকেন,